নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো sandesh. একদম দোকানের মতন মাত্র দুটি উপকরণ দিয়ে দুই রকম sandesh তৈরি করে আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক সন্দেশের রেসিপিটি। sandesh বানানোর জন্য যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো বা উপকরণগুলো লাগবে সেগুলো হলো মিল্ক পাউডার, দুধ, চিনি, ঘি, অল্প পরিমাণ আমসত্ত্ব আর অল্প পরিমাণ খেজুর, ময়দা। প্রথমে গ্যাস জেলে কড়াই বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেব। দুধ হালকা গরম হয়ে গেলে মিল্ক পাউডার অল্প অল্প করে দিয়ে দেব দুধের মধ্যে, আর লাগাতার নাড়তে থাকব। মিল্ক পাউডার দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিল্ক পাউডার দুধের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে ময়দা দিয়ে দেব। এখানে আমি ময়দার পরিমাণ খুব একটা বেশি দেব না, না হলে sandesh শক্ত হয়ে যাবে। ময়দা ধীরে ধীরে দুধ মিল্ক পাউডারের সাথে মিশিয়ে নেব। এবার চিনি দিয়ে দেব। চিনির পরিমাণ আমি এখানে কম রেখেছি, কারণ মিল্ক পাউডারে প্রচুর পরিমাণ চিনি থাকে। তাছাড়া sandesh একটু কম মিষ্টি হয়। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। চিনি গলে গেলে ভালোভাবে মিশে যাবে।
এবার আমি ঘি দিয়ে দেব। ঘি ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, ঘি দেওয়ার পর কড়াই থেকে ছেড়ে এক জায়গায় দলা বেঁধে যাবে, তার মানে ডো একদম পারফেক্টভাবে রেডি। এখানে কোনো রকমভাবে গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, সমস্তটা গ্যাসের ফ্লেম লোতে রেখেই তৈরি করতে হবে। এই ডোটার কিছুটা অংশ আমি তুলে নিয়েছি আর কিছুটার মধ্যে ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ডোটা খুব একটা নরম করা যাবে না, শুকনো একটা টাইট do তৈরি করে নিতে হবে। 15 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে সম্পূর্ণ প্রসেসটা তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটি কালার এসেছে। কড়াই থেকে এবারে তুলে একটি প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করব না, হালকা হালকা গরম অবস্থায় দুটোকে ভালো করে মথে নিতে হবে। এবার সাদা আর কালার do দুটোকে দুটো ভাগে ভাগ করে নেব, কারণ আমি প্রথমেই বলেছি একই উপকরণ দিয়ে দুই রকম সন্দেশ বানাবো। আপনারা আমার সাথে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে দুই রকম সন্দেশ বানালাম। প্রথমে এক ধরনের সন্দেশ বানিয়ে নেব, তারপর অন্য ধরনেরটা বানাবো। আপনারা দেখতে থাকুন। প্রথম সন্দেশের ডিজাইনটি বানানোর জন্য একটি সাদা আর একটি কালার do আমি নিয়ে নিয়েছি। সাদা ডোটির মধ্যে খেজুর আর আমসত্ত্ব দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। প্রথমে কালার ডোটাকে ভালোভাবে লম্বা লম্বা করে বেলে নেব। যদি লেগে যায় তাহলে হালকা ঘি বুলিয়ে নেব। সাদা খেজুর আমসত্ত্ব মেশানো ডোটা যে লম্বা করে কালার ডোটা বেলেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে গুটিয়ে গুটিয়ে রোল বানিয়ে নেব। দুই সাইডগুলো ছুরির সাহায্যে কেটে সমান করে নেব। এই যে দেখুন, এবারে রোলটাকে হাতের সাহায্যে হালকা হালকা চেপে চেপে লম্বাভাবে সেট করে নেব। আমার একটা ডিজাইনের সন্দেশ রেডি। এবারে এটাকে রেখে দেব। এবারে দ্বিতীয় রকমের ডিজাইনের সন্দেশ বানানোর জন্য এবারে সাদা আর কালার লিচিটাকে লম্বা করে বেলে নেব।
সাইডগুলো সমানভাবে ছুরির সাহায্যে কেটে নেব। একই প্রসেসে সাদা লেচিটাও লম্বা করে বেলে ছুরির সাহায্যে কেটে নেব। এবারে দুটো কালার, একটা কালারের ওপর আরেকটা কালারকে দিয়ে দেব। সব দিকটা সমানভাবে দেখে নেব, যদি ছোট বড় হয়ে থাকে তাহলে ওটা ছুরির সাহায্যে কেটে নেব, সমান করে নেব। হাতের সাহায্যে দুটোকে রোল করে নেব। দুই সাইড ছুরির সাহায্যে কেটে নেব। হালকা হাতে চেপে চেপে একটু লম্বা করে নেব। দুই রকম ডিজাইনের সন্দেশ আমার রেডি হয়ে গেছে। দুইটি রোলকে 1 ঘন্টার জন্য রেখে সেট করতে হবে। আপনারা পারলেন ফ্রিজে রেখে 1 ঘন্টার জন্য সেট করতে পারেন। আমি ফ্রিজে রাখিনি, নর্মাল টেম্পারেচারে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার ছুরির সাহায্যে সমান সাইজে কেটে নেব। দেখুন কেমন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে সন্দেশ। খেতে খুব সুস্বাদু। মুখে নিলে হালকা খেজুর আর আমসত্ত্ব পড়বে, তাতে মিষ্টি সন্দেশের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এইভাবে কেটে নেব। একই উপকরণ দিয়ে দুই রকমের ডিজাইনের সন্দেশ খুব সহজে বানিয়ে নিতে পারেন। সামনে রাখি পূর্ণিমা, বাড়িতে বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিন। হঠাৎ করে কোনো অতিথি এসে গেলে বাজারে যেতে হবে না। এই দুই রকমের সন্দেশ দিয়ে রাখি পূর্ণিমার উৎসব পালন করুন খুব আনন্দের সাথে অতিথিদের সঙ্গে।
আমার এই একই উপকরণ দিয়ে দুই রকম ডিজাইনের সন্দেশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সন্দেশের রেসিপিটি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।